একটি নিরীহ প্রাণীর উপর এমন নিষ্ঠুর আচরণ! ময়মনসিংহের ত্রিশালের বৈলর ইউনিয়নে যা ঘটেছে তা কাঁপিয়ে দিয়েছে পুরো এলাকা। গর্ভবতী গরুর উপর অমানবিক নির্যাতনে ফুঁসে উঠেছে স্থানীয়রা। মানবতার মুখে আজ চরম চপেটাঘাত। আসলে কি হয়েছে দেখুন ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের সম্মুখ বৈলর নামাপাড়ায় এক গরুর উপর বর্বর আচরণের ঘটনায় এলাকায় নেমে এসে চাঞ্চল্য ও ক্ষোভের ঝড়। স্থানীয়রা জানান, মঙ্গলবার দিবাগত রাতে বৈলর ইউনিয়নের খামারি মোহাম্মদ হরমুজ আলীর গোয়ালঘরে থাকা একটি গরুকে কে বা কারা গুরুতরভাবে আঘাত করে চলে যায়। খামার মালিক হরমুজ আলী বলেন, মঙ্গলবার রাতে আমার মেয়ে এসে জানায় গোয়ালঘরে কিছু অস্বাভাবিক দেখছে। পরে গিয়ে দেখি গরুটি রক্তাক্ত অবস্থায় কষ্ট পাচ্ছে। জানা মতে আমার কোনো শত্রু নেই, গরু তো কোনো অপরাধ করেনি। আল্লাহ যেন এই অমানবিক কাজের বিচার করেন, গরুটি বাচ্চাসহ সুস্থ হয়ে উঠুক, এই দোয়া করছি।
এশার নামাজের আগ দিয়ে আমি গেছে বাইরে কলো যায় দেখা যায় জিব্বা হয়ে রয়েছে। তখন ডাক দিছে তার মারে যে কলো জিব্বা, তার মা লাইট লিয়ে গলিত গেছে, গলিত যায় দেয় যে গায়ে রক্ত গলি ভাসে গেছে। পরে বইলের মুখে সংবাদ দিল, সংবাদ দিলে আমি এখান থেকে আসলাম, আইসা ডাক্তার লইয়া আইয়া বিষ ব্যথার ইঞ্জেকশন করাইলাম। গাভীটা পাঁচ মাসের গাভী, আর আমার গরুটা এইভাবে যেন পাঁচ মাসের বাচ্চা ফেটো, আমি তো বিরাট কান্ত এটা যে গরুটা লইয়া না খাইতে পারলে আমি কী করাম। কারোর সাথে শত্রুতা নাই, কেউ যদি করে থাকে এটার বিচার আল্লাহ করে।
স্থানীয়দের তথ্য মতে আক্রান্ত গরুটি প্রায় পাঁচ মাসের গর্ভবতী। ঘটনার পর থেকে গরুটি প্রচন্ড যন্ত্রণায় অস্থির হয়ে আছে। প্রাণীর প্রতি এমন অমানবিক আচরণে এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠেছে। ষাটোর্ধ্ব স্থানীয় বাসিন্দা আবুল হোসেন বলেন, আমার জীবনে এমন নির্মম ঘটনা কখনো দেখিনি। একটি বোবা প্রাণীর উপর এভাবে নির্যাতন করা শুধু ঘৃণ্য নয়, এটি মানবতার বিরুদ্ধে এক কঠিন আঘাত।
মানুষে মানুষের অপরাধ করে, এর ক্ষেত্রে মতো খাইছে না। আমার কথা হচ্ছে মানুষে মানুষের অপরাধ করে, মানুষে কষ্ট দিই। গরু তো কোনো ভাষা বলতে পারে না, তারা নিরপরাধ।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজনীন সুলতানা জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। গরুটি বর্তমানে চিকিৎসা সহায়তা পাচ্ছে। আমরা গাভী ও গর্ভের বাছুর দুজনের জীবন রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করছি।
ওনাদের ম্যানেজমেন্ট এবং খাওয়ানোর সিস্টেম সব বুঝিয়ে দিয়ে আসা হলো। এর পরবর্তীতে আমরা সকাল বিকাল মনিটর করা হচ্ছে যে এখন গরুটার কী অবস্থা। আশা করা যাচ্ছে তার যত্ন এবং পরিচর্যা ভালো পেলে সে, যেহেতু তার প্রেগনেন্ট, প্রেগনেন্সি টাইমটা ভালোই পার করতে পারবে আশা করি।
এই হৃদয় বিদারক ঘটনাটি সবাইকে আবারও স্মরণ করিয়ে দিল, প্রাণী ও জীবনের অংশ, তাদের প্রতিও আমাদের মানবিক দায়িত্ব, ভালোবাসা থাকা উচিত। প্রিয় বন্ধুরা, একটি প্রাণীও কষ্ট পায়, অনুভব করে, শুধু কথা বলতে পারে না। তাদের প্রতি সামান্য মমতা, যত্নই হতে পারে মানবতার আসল পরিচয়। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, কোনো প্রাণীর প্রতি নিষ্ঠুরতা নয়, ভালোবাসা ও সহানুভূতিই হোক আমাদের আচরণের মূল ভিত্তি। কারণ মানবতা তখনই পূর্ণ হয় যখন আমরা মানুষ ছাড়াও জীবনের প্রতি শ্রদ্ধাশীল হই। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।